বাংলাদেশি পর্যটকের অভাবে বন্ধ হতে চলেছে কলকাতা মার্কুই স্ট্রিটের ব্যবসা বাণিজ্য সেখানকার ব্যবসায়ীরা জানান বাংলাদেশি না আসায় অন্তত পনেরোটি হোটেল বন্ধ হতে চলেছে একই অবস্থা সেখানকার ভাতের হোটেল বাণী এক্সচেঞ্জ সহ অন্যান্য ব্যবসায়ীদের আর্কি নিউ মার্কেট যমুনা অল টোটালি পুরা এরিয়া দু কিলোমিটার এরিয়া পুরা ভাগাজ বাংলাদেশই নে তো এরিয়া এই জায়গাটা বেশি বাংলাদেশের জন্য চলে যদি বাংলাদেশ আসছে না মানে সবকিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসা করি বাসের ব্যবসা বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে বিগত চার মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পাচ্ছি না তাহলে আমি ডুবতে বসেছি আমার মতন আমার সহপাঠী রাজারা আছে তারাও ডুবতে বসেছে এক সময় বাংলাদেশি পর্যটককে গিজ গিজ করতো কলকাতা চিকিৎসা হোক বা কেনাকাটা বাংলাদেশিরা যেন ছিল কলকাতার বাজার এবং হাসপাতালের প্রাণ কিন্তু এখন পুরো কলকাতার শহর ফাঁকা পড়ে আছে। ব্যবসায়ীরা হাই হুতাশ করছে কারণ একটাই বাংলাদেশিদের অনুপস্থিতি কলকাতার নিউ মার্কেট থেকে শুরু করে পার্ক স্ট্রিট কাপুর গাছি যেখানে এক সময় এখন আর কলকাতা আমাদের এই আমাদের এই টোটাল পেট্রাবল বর্ডারে যত মানুষ আছে এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে সেই করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ আগে ঈদ মানেই ছিল কলকাতার দোকানদারদের চোখে টাকা টাকার খেলা কিন্তু এবার দোকানগুলোতে মাকড়সার জাল আর ব্যবসায়ীদের মুখে হতাশা বাংলাদেশিদের জন্যই গড়ে উঠেছিল মিনি বাংলাদেশ বাংলাদেশিদের ভরসায় চলত খাবারের দোকান আর জামা কাপড়ের ব্যবসা আর এখন সেই ব্যবসা ধ্বংসের দ্বার প্রান্তে হোটেল মোটেলে এখন লোক নেই যেন ভূতের বাড়ি রেস্টুরেন্টে খাবার ঠান্ডা হয়ে পড়ে থাকে কিন্তু খাওয়ার মানুষ নেই এভাবে চললে কিভাবে চলবে আমাদের তো খুবই অবস্থা খারাপ বাড়ি বউ বাচ্চা আছে তাদের নিয়ে সংসার চালানো পড়াশোনা বাচ্চাদের খুবই অবস্থা খারাপ কলকাতার ফি স্কুল ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হায়দার আলী খান বলেন আমরা দিন দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি বাংলাদেশিরা না এলে আমাদের বাঁচার উপায় নেই গত পাঁচে আগস্ট শেখ হাসিনা দেশের পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর নিরাপত্তার অজুহাতে ভারত ভিসা বন্ধ করে দেয় শুরুর দিকে কিছু বাংলাদেশি গেলেও এখন আর কেউ নেই চিকিৎসা নিতেও বাধা কলকাতার নামী হাসপাতালগুলো এখন রোগী শূন্য বাংলাদেশিরা এখন তিনমুখী ভারতের বদলে চীনের হাসপাতালকে ভরসা মানছে অনেকে যারা চিকিৎসা ভিসায় কলকাতায় গেছেন তারাও হতাশ তারা বলছেন ভিসা দিলেও কেনাকাটার ইচ্ছা হারিয়ে ফেলেছি আগের মতো পরিবেশ নেই নিরাপত্তার অভাব আর আতঙ্ক ঘিরে রেখেছে এদিকে কলকাতায় ব্যবসায়ীরা ক্ষোভে ফেটে পড়ছে অনেকেই সরাসরি দোষ দিচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক শেখ হাসিনাকেও দোষ দিচ্ছে তাদের মতে মোদী ভুল করেছে হাসিনাকে আশ্রয় দিয়ে আর সেই ভুলের মাসুল দিচ্ছে সাধারণ ব্যবসায়ীরা বাংলাদেশিদের অভাবে আজ এক প্রকার মৃত্যু যন্ত্রণা ভোগ করছে কলকাতার বাজার চিকিৎসা পর্যটন হোটেল সব কিছুতে চলছে ধস বাংলাদেশি পর্যটকরা ছিল কলকাতার প্রাণ আর সেই প্রাণ আজ নিভে গেছে